আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একদম ঝাড়ু হাতে করে সকালবেলা আপনাদের সাথে চলে আসলাম। সকাল ঠিক না, মানে সকালবেলা চাটা খেয়ে ঝাড়ু হাতে করে একদম লেগে পড়েছি ঘরে ঝুলটুল ঝাড়ার জন্য। ভেবেছিলাম যে একটু বৃষ্টি বৃষ্টি ভাব হইলে তখন একটু গরম কম লাগবে, তখন এই কাজগুলো করব, কিন্তু না, বৃষ্টি টিষ্টি হচ্ছে না। এদিকে ঈদ তো চলেই আসতেছে, এই জন্য একেবারে ঝাড়ু হাতে করে সকালবেলা লেগে পড়েছি পুরা ঘর বাড়ির ঝুল ঝাড়তে। মানে একদম মানে অবস্থা খারাপ, এমনিতেই আমার অ্যালার্জির প্রবলেম। তারপর ঝুল টুল এক রুম এক রুম করে ঝাড়তেছি, আবার এই যে পর্দাগুলো এক্সচেঞ্জ করতেছি, কোনো কোনোটার কোনো কোনোটার খুলে রাখতেছি, ধুইতে হবে, কোনো কোনোটা একদম চেঞ্জ করব, এই হচ্ছে কাজ। তো পর্দাগুলো সুন্দর করে লাগাই নিচ্ছি। এটা হচ্ছে বারান্দার পর্দা, মানে যেটুকু কাজ আগায় রাখা যায় আর কি, সেই আগায় রাখাগুলো মানে চেষ্টা করতেছি যে আগায় রাখি, না হলে তো খুব কষ্ট হয়ে যাবে। তো অন্য রুমের একদম রুমের ভিতরকার চাদর আর হচ্ছে পর্দাগুলো পরে চেঞ্জ করব। আর আদার্স এই যে যেমন এটা বারান্দার ছিল, তারপরে এই যে এই রুমের চাদরটা তুলে ফেলতেছি, তুলে একদম এই রুমে কেউ ঘুমায় না, এই রুমে কেউ ঘুমায় না, কেউ আসে না, শুধু এই চাদরগুলো এখন একদম তুলে ফেলে এরকম ফাঁকা জাজিম তোষকই রেখে দিব। মানে জাস্ট ঈদের আগের দিন একদম সকালবেলা ঘুম থেকে উঠে মানে চাঁদ রাতের দিন চাদর পেতে দিব, দিয়ে পর্দাগুলো লাগাই দিব এই রুমের। তো এখন এগুলো সব ঝেড়ে টেরে মানে ঝুল টুল ঝেড়ে সব ঝেড়ে মুছে একদম পরিষ্কার করে রাখতেছি আর কি, এক রুম এক রুম করে, যাতে ওই দিন শুধু পর্দাগুলো লাগাইলে আর মানে বিছানার চাদরগুলো পাতলেই কমপ্লিট হয়ে যায়। মানে আজকে সারাদিন এত ব্যস্ততা গেছে যে কোনো ভিডিও করতে পারিনি, ভালোভাবে কোনো কিছু করতে পারিনি। আর এইদিকে আবার রান্নাঘরের মানে যেই বয়ম টয়মগুলো ছিল, ডিব্বা, তারপর হলুদ মরিচ বিস্কিট হাবিজাবি যা ছিল, এইগুলো ধরেন সেই রোজার ঈদে আমি নিজে পরিষ্কার করছিলাম, তারপর আর নিজে হাত দেওয়া হয় নাই, ওই বুয়াই একটু একটু করে দেয়, কিন্তু ওদের পরিষ্কার আর তো আর আমাদের মতো হয় না। গরম পানি দিয়ে ওইগুলো পরিষ্কার করতেছিলাম, ওইগুলো শেষ করে আবার কাপড় চোপড় খেচে দিয়েছিলাম, সেই বিছানা চাদর কাঁথা সেইগুলো আবার সুন্দর করে ভাঁজ করে করে রাখতেছি, কারণ এক একটা এক এক সেকশনে রাখতে হয় সেইগুলো, মানে ছোট ছেলের কাপড় একদিকে, তারপর বড় ছেলের কাপড়গুলো একদিকে, আবার হচ্ছে আপনার কেতা বালিশ, সরি কাঁথা, বালিশের কাভার, তারপরে হচ্ছে বিছানা চাদর, এগুলো সব এক জায়গায় করে গুছিয়ে সেগুলো রেখে এসে মোটামুটি কাজ ফুল শেষ করতে পারি নাই, ওইদিকে ঝাড়াঝুড়ি ওইভাবেই রেখে খাবার এইদিকে দুপুরে তো খেতেই হবে, পেট তো আর মানবে না। তো এখন চলে এসেছি হচ্ছে মাছ ভুনা করতে। একদম ঈদের আগে বলে দিয়েছি এই কয়দিন একদম ভর্তা টর্তা বা হালকা পাতলা মাছ ঝোল এইসব হবে, এক তরকারি দিয়ে খাবা, কোনো কাইঝাই করবা না, কারণ ঈদের মধ্যে একভাবে মাংস হেভি খাবার মিষ্টি এগুলো, ওই যে মাছ করেছি খাওয়াই দাও বসতি। এখন দুইজনকে দুই ভাইকে খাওয়াই দিচ্ছি একবারে একসাথে নিয়ে, দেখলাম আমারও একটু খাওয়াই দিলে ঝামেলা কমে যাবে, এত কিছু প্লেট টেলেট হাবিজাবি টানা লাগবে না। তো বসে বসে ওদেরকে খাওয়াই টাওয়াই দেওয়ার পরে এদিকে আব্বু হচ্ছে আম দিয়ে গিয়েছিল এক কার্টুন, সেই আমগুলো আবার বেছে রেখে ওদেরকে একটু কেটে দিলাম আমগুলো। তো আমগুলো বেশ ভালোই মিষ্টি, দুই রকমের আম ছিল এখানে, যেগুলো বেশি কমলা সেগুলো বেশি মিষ্টি। তো খাওয়া দাওয়া শেষ করে আবার আব্বু চলে আসছে। এই যে এই রুমগুলো আমি ঝাড় মোছা করতে করতে আবার এই মিস্ত্রি ডেকে আনছে। আমাদের ফ্যানের হচ্ছে ক্যাপাসিটার নাকি নষ্ট হয়ে গেছে, এই জন্য ফ্যানগুলো খুব মানে ধীরে ধীরে ঘুরতেছে, ভালোভাবে ঘুরতেছে না। তো এই গরমে যদি ফ্যান ভালোভাবে না ঘুরে তাহলে এর মতো তো কষ্ট নাই। তো ওই ফ্যানগুলোর ক্যাপাসিটার লাগাচ্ছে। আর এইদিকে আবার এই যে পর্দার রেলগুলোর মানে চাটকি হারাই গেছে, তো সেই চাটকিগুলো হারাই গেছে বলে আবার নতুন করে ওই চাটকি নিয়ে আসা লাগছে। ওই কাজ শেষ করতে না করতে আবার আমার শ্বশুর বাবা ফোন দিয়েছে যে ছেলেকে একটু পাঠাও তো। আমি বলছি কেন বাবা, আপনি নিচে উপরে আসেন। বলছে না উপরে আসবো না, ওদেরকে একটু পাঠাও, আম লিচু নিয়ে আসতে, একটু নিয়ে যেতে বলো। তা আমি বললাম এতদিন দেখা হয় না, আমিও দৌড়াতে দৌড়াতে আর কি নেমে গেছি, যে তার সাথে একটু কথা বললাম, বললাম উপরে আসেন। বলছে না গরমে ভালো লাগছে না, উপরে যাব না, ওইগুলোই হচ্ছে দিতে আসলাম। তো তার সাথে খানিকক্ষণ ওখানে কথা বললাম, বলে টলে তারপরে বাসায় ফিরে আসলাম। সারাদিন তো আমার এইভাবেই কাটতেছে, সন্ধ্যার পরেও কাজ আছে। তো এই তো দাদা তার নাতি ছেলেদের সাথে আলাপ করে তারপর বিদায় নিল। আমার ভাগ্য কত ভালো, আমার আব্বু মিস্ত্রি ডেকে কাজ করাই দিচ্ছে, আবার আমার শ্বশুর বাবা ফোন দিয়ে ফলমূল নিয়ে যেতে বলতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।